আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে স্বাগতম জানাচ্ছি অনেক দিন পরের খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে। তো এ পর্যন্ত সবাই জানেন, আমরা কিন্তু যারা প্রবাসে থেকে ইস্যুর জন্য অ্যাপ্লাই করেছিলেন, এই ধরনের আপনার পোস্টাল ব্যালট এসে অ্যাপ্লাই করেছিলেন পোস্টাল ভোট বিডিতে, তো আপনাদের কিন্তু সবারই মোটামুটি ব্যালট পেপার চলে আসছে। সো এটার প্রতিক্রিয়াটা অ্যাকচুয়ালি কি হবে, কিভাবে এটাকে কি করবেন, কীভাবে এটাকে জমা দিবেন, সেই জিনিসটা কিন্তু অনেকেই জানেন না। তো চলেন আজকের আমরা এই পুরো ভিডিওতে পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখিয়ে দিব যে কিভাবে এই পেপার হাতে পাওয়ার পরে কিভাবে কি করবেন, কোন পেপারে করে জমা দিবেন, কোথায় জমা দিবেন এন্ড কবে জমা দিবেন। তো চলুন প্রসেস আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দিই। তো যারা আজকের ভিডিও ওপেন করেছেন তাদেরকে এই জিনিসটা নতুন করে চেনানোর কোনো প্রয়োজন নেই, কারণ কি এটা সবাই জানেন বা আজকের ভিডিও যারা দেখতেছেন তারা সবাই এটার ব্যাপারে অবগত আছেন। তো চলেন আমরা আগে এটাকে খুলবো। তো খুললে দেখা যাক ভিতরে কতগুলো পেপার বা কতগুলো কি আছে। খোলার পরে ঠিক এতগুলো পেপার আপনি এখানে দেখতে পারবেন। সো আমি আপনাদেরকে এখানে একটু ক্লিয়ার করব, কনফিউশনের কিছু নেই। যেভাবে আমাকে দেওয়া হয়েছে সেম জিনিসগুলো আপনাকে দেওয়া হবে এবং কি সবাইকেই প্রত্যেকটা জিনিস দেওয়া হবে, কোনো ভয় নেই। তো দেখেন এখানে আপনার একটা পেপার পাওয়া গিয়েছে, যেটা হচ্ছে কি ইলেকশন প্রপার্টি, এন্ড যেটার ভিতরে আপনি মূলত আপনার ভোট দিবেন। এটা আমরা এক পাশে রাখলাম। এবার আমরা আরেকটা ব্যালট পেয়েছি, যেটা হচ্ছে কি আপনার গণভোট প্রপার্টি। এখানে লেখা আছে প্রত্যেকটা জিনিসের সমস্যা নেই, গণভোট। তো আমরা এবার এটাকে এখানে রাখলাম। এরপরে আমরা এখানে আরো দুটো পেপার পাচ্ছি। সো এখানে একটা পেপার পাচ্ছি যেটা হচ্ছে গণভোটে আপনি কি হ্যাঁ নাকি আপনি কি না দিবেন। তো দেখেন এটা হচ্ছে গণভোটের পেপার। সো গণভোটে আপনার মতামত আপনি এখান থেকে আগে পড়বেন, পড়ে আগে ভালো করে বুঝবেন কি লেখা আছে উপরে। তারপরে হচ্ছে আপনি যদি মনে করেন যেটা গণভোট দেওয়া প্রয়োজন, দেন হচ্ছে আপনি এখানে গণভোট দিবেন। তাহলে এটা গেল গণভোটের। এবার আমরা আসি, এটা হচ্ছে কি আপনার মূলত ব্যালট। সো আমি ব্যালটটাকে একটু ওপেন করে নিচ্ছি। ব্যালট, এই যে হচ্ছে ব্যালট অ্যান্ড ঠিক আছে। সো এই যে হচ্ছে ব্যালট, দেখেন তো ব্যালটের ভিতরে আপনার প্রায় 150-র মতন সামথিং আপনার ভোটার আছে, বা হচ্ছে আপনার এখানে আপনি প্রাপ্য নির্বাচন করতে পারবেন, নির্বাচন করতে পারবেন। তো আমরা এখান থেকে আপনার যেটা খুশি বা আপনার যেটা প্রয়োজন আপনি এখান থেকে ঠিক সেটাকে আপনি এখান থেকে নির্বাচন করবেন, যাকে আপনি যোগ্য বলে মনে করেন বা আপনার ওয়ার্ডে যে যোগ্য মানুষটা আছে আপনি ঠিক এখান থেকে তাকে সেই ভোটটা দিবেন। অ্যান্ড then হচ্ছে গিয়ে এই পাশে আরো বেশ কিছু আছে, আপনি এগুলোকে যাচাই বাছাই করবেন। এই নিচে আপনার এখানে সিগনেচার টিগনেচার কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই আপাতত। এই যে আরেকটা কাগজ পাবেন, এই কাগজটার ভিতরে বেশ গুরুত্বপূর্ণ কিছু জিনিস আছে অ্যান্ড যেগুলো নিয়ে আমি মূলত আপনাদের সঙ্গে কথা বলতে চাচ্ছি, অ্যান্ড যেগুলো অনেক বেশি অংশ মানুষ যে জিনিসগুলো বুঝবেন না। তো এই যে হচ্ছে একটা পেপার, এখান থেকে আগে পড়বেন। হ্যাঁ, আপনার এখানে যা কিছু লেখা আছে প্রত্যেকটা জিনিস আগে ভালো করে পড়বেন, বুঝবেন। দেখেন এখানে লেখা আছে, আপনি এই যে ডাক হাতে পাওয়ার পরে, মানে এই জিনিসটাকে বোঝাচ্ছে যে এই পেপারটা হাতে পাওয়ার পরে কিউআর কোড স্ক্যান করবেন। এইখানে দেখবেন একটা কিউআর কোড আছে, আমি ঢেকে রেখেছি। সো এই উপরে যে মেইন পেপারটা আছে, মেইন খামটার উপরে একটা কিউআর কোড দেওয়া হবে। সো এই কিউআর কোডটাকেই হচ্ছে আপনার স্ক্যান করতে হবে, ঠিক আছে? দেন এইটার কথা এখানে বলেছে যে আপনি প্রথমে কিউআর কোডটাকে স্ক্যান করুন। স্ক্যান হয়ে গেলে তারপর আপনার অ্যাপ্লিকেশনের ভিতরে যেভাবে আছে আপনার মুখমণ্ডলের একটা ই নিতে হবে, এটা আপনি দিবেন। তারপর হচ্ছে প্রেরিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট পেপার সকল প্রতীক মুদ্রিত রয়েছে। সো আমরা একটু আগে যেটার কথা বললাম, এই যে এখানে সবগুলো পাবেন আপনি। সো যেটা আপনার প্রয়োজন বা যেটা আপনি মনে করেন যে আপনি তাকে ভোট দিবেন, জাস্ট এইখানে মার্কার দিয়ে বা হচ্ছে কলম দিয়ে একটা টিক চিহ্ন দিবেন। দেখেন আপনি যদি মাল্টিপল সিলেক্ট করেন, আপনি কাঁচি মার্কাও সিলেক্ট করলেন, কোদাল মার্কাও সিলেক্ট করলেন, আপনার কিন্তু ভোটটা বাতিল হয়ে যাবে। সো বি কেয়ারফুল, এখানে আপনি কাঁচি মার্কা দিলে শুধু কাঁচি মার্কাই দিবেন, অন্য কোনো মার্কায় কোনো টিক চিহ্ন দিবেন না। ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম। এবার আসি আমরা 3 নম্বরে, নির্বাচন কমিশন ঘোষিত আপনার সংশ্লিষ্ট সংসদীয় আসনের চূড়ান্ত প্রার্থী তালিকা ও প্রতীক নিশ্চিত হয়ে ভোট দিবেন। এটা আমরা এবার আপনাদের একটু বোঝাতে চাচ্ছি। আপনি চশমা মার্কায় ভোট দিচ্ছেন, সো আপনি যেই ওয়ার্ডের আপনার ID card, NID card registration করেছেন যে ওয়ার্ড থেকে, আগে যাচাই বাছাই করেন যে সেখানে কি আপনার এই চশমা মার্কার কোনো প্রতীক আছে কিনা। যদি থাকে তারপরে আপনার এই ভোটটা কার্যকর হবে, না হলে আপনি এখানে ভোটটা দিলে আপনার ভোটটা অকার্যকর বলে গণনা করা হবে। এবার আসি আমরা 4 নম্বরে, নির্বাচন কমিশন কর্তৃক আসন অনুযায়ী নির্দিষ্ট দিনে চূড়ান্ত প্রার্থী তালিকা এবং প্রত্যেকের বিপরীত বরাদ্দকৃত প্রতীক প্রকাশ করা হবে postal ভোট বিডি অ্যাপে অথবা ব্যক্তিগত উদ্যোগে অথবা কমিশনের ওয়েবসাইটে আপনি তা দেখতে পারবেন। সো আপনি যে মার্কায় ভোটটা দিলেন, এক্সাম্পল আপনি কলম মার্কা বা কলসি মার্কা আপনি ভোটটা দিয়েছেন, সো এই প্রার্থী, এই যে মানুষটা ছিলেন যিনি এই ভোটটা, এই মার্কাটার মালিক, তিনি কি জিতেছেন নাকি তিনি হেরেছেন, এটা আপনি তাদের এই যে ওয়েবসাইট আছে postalvotebd.com বা হচ্ছে postalvotebd.gov.com.bd, ঠিক আছে, অনেক ভেজাল একটা ওয়েবসাইট, বা হচ্ছে আপনি যে অ্যাপ্লিকেশন করেছেন সেটার ভিতরে দেখতে পারবেন। 5 নম্বরে আসি, জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা ও প্রতীক নিশ্চিত হইয়া দ্রুততম সময়ে ভোট প্রদান করুন। এইটা হচ্ছে গিয়ে আপনার খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আপনি আপনার যখন এই কাগজটা হাতে পেয়ে যাবেন ঠিক তখনই আপনি খুবই দ্রুত দ্রুত পরিমাণে এখানে আপনার টিক চিহ্নগুলো দিয়ে কার্যক্রম কমপ্লিট করবেন, কারণ কি আপনারা সবাই বাহিরের দেশে কিন্তু খুবই ব্যস্ততার সহিত কাটান। এই জন্য সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে জিনিসগুলোকে কেউ অবহেলা করবেন না।
আচ্ছা, এবার আসি তারপরে কি ছিল, ভোট প্রদানের জন্য আপনার পছন্দের প্রতীকের পাশের ফাঁকা ঘরে টিক চিহ্ন অথবা ক্রস চিহ্ন দিন। তো টিক চিহ্ন বা ক্রস চিহ্ন দেখেন এখানে একটু এক্সট্রা হয়ে গিয়েছে। সো ক্রস চিহ্ন দিতে গেলে আপনার প্রত্যেকটার ভিতরে ভাবে ক্রস চিহ্ন দেওয়া লাগবে। সো এগুলোর কোনো প্রয়োজন নেই, জাস্ট একটা টিক চিহ্ন দিবেন। ক্রস চিহ্নটা উল্লেখ করার একমাত্র কারণ হচ্ছে গিয়ে এই জিনিসটাকে, এইটাকে, ঠিক আছে। সো ক্রস চিহ্নটা দেওয়ার মানে বলার এখানে একটা কারণ, সেটা হচ্ছে কি এখানে। সো আপনি যদি হ্যাঁ না দেন, আপনি দুইটার যে কোনো একটা সিলেক্ট করতে পারবেন। যদি আপনি না দেন শুধু না সিলেক্ট করবেন, অ্যান্ড আপনি যদি না বিপক্ষে হন শুধু ক্রস চিহ্ন দিলেও তারা হ্যাঁ ধরে নেবে, বাট টিক চিহ্ন দেওয়াটা বেশি বেটার। ওকে, এবার আমরা পরের ইসেটা আসি। আমি দুঃখিত, আমার একটু ঠান্ডা লেগেছে, যার কারণে আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে। ভিডিও বানাচ্ছি, যারা ভিডিও দেখছেন উপকৃত হলে অবশ্যই সবাই ভিডিওর সঙ্গে থাকবেন এবং কি সাপোর্ট করবেন। আপনাদের ভিডিওর সাপোর্ট পাই না বলেই আমি ভিডিও তেমন একটা বানাই না। এবার আসি আমরা 6 নম্বরটা, গণভোটের জন্য প্রশ্নাবলী সংশ্লিষ্ট ব্যালটে মুদ্রিত রয়েছে। প্রশ্ন পড়িয়া গণভোটে ব্যালট হ্যাঁ বা না ভোটে টিক অথবা ক্রস চিহ্ন দিন। সো এটা আমি প্রথমে আপনাদেরকে একবার বুঝিয়ে দিয়েছি। আপনার যদি এই সব উপরের যেই এইগুলো আছে, নিয়ম কানুনগুলো আছে, এগুলো যদি আপনার কাছে সব ঠিক মনে হয়, দেন আপনি এখান থেকে আপনার সিদ্ধান্তটাই প্রকাশ করবেন। অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন, আমাদের দেশ আমাদের সিদ্ধান্ত। এবার আসি আমরা 7 নম্বরে, কাহারও দ্বারা প্রভাবিত না হইয়া গোপনে ভোট কার্যক্রম সম্পাদন করুন। মনে রাখবেন, ব্যালট পেপারের ছবি তোলা বা ভোটের গোপনীয়তা ভঙ্গ করিয়া যে কোনো মাধ্যমে তথ্য প্রকাশ করা শাস্তিযোগ্য অপরাধ। আমি ক্যামেরা ব্লার করে দেখাচ্ছি বা আমি এখানে হাইড করে দেখাচ্ছি, তার একটাই কারণ, সেটা হচ্ছে কি এটা একটা দেশের সম্পদ এবং কি এটা আমাদের রাষ্ট্রীয় সম্পদ। সো এই জিনিসটা আমরা ওপেনে বা পাবলিকলি আমরা কাউকে কিছু দেখাতে পারি না, ঠিক আছে। আপনার জিনিস ঠিক আছে, বাট আপনি এটা গোপনে করার চেষ্টা করবেন, যেমন ভিডিও করে সোশ্যাল মিডিয়াকে দেখানো আপনি কোন মার্কায় ভোট দিচ্ছেন। আমি ভিডিওটা বানাচ্ছি শুধুমাত্র আপনাদের শিক্ষণীয় পারপাসে, কারণ অনেক মানুষ জানেন না কিভাবে এটাকে এই করবেন, ব্যাক করবেন বা হচ্ছে কিভাবে আপনারা ভোটটাকে সম্পূর্ণ কার্যক্রম করবেন, এই জন্য। সো দয়া করে কেউ আপনারা এই নিয়মগুলো ভঙ্গ করবেন না, এবং কি ভঙ্গ করিলে আপনার কিন্তু এখানে লেখা নেই, বাট ভঙ্গ করলে কিন্তু আপনার যে কোনো সময় আপনার এনআইডি কার্ড ব্লক করে দেওয়া হতে পারে, আপনার ব্যাংকে ফ্রিজ করে দেওয়া হতে পারে। So be careful. 8 নম্বর আসি, বিপরীত পৃষ্ঠায় ফরম 8 এর ঘোষণাপত্র পড়িয়া ও বুঝিয়া স্বাক্ষর করুন। নিরক্ষ বা অক্ষম ব্যক্তি অন্য একজন বৈধ ভোটারের সাহায্যে ফরম এর 8 সংশ্লিষ্ট অংশ পূরণ করিতে পারিবেন। মনে রাখবেন, এই ঘোষণাপত্র প্রত্যয়নপত্র প্রযোজ্য ক্ষেত্রে ছাড়া আপনার ব্যালট পেপারটি নাকচ করা হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা তারা বলে দিয়েছে।
এখানে দেখেন ফর্ম নাম্বার 11। আমরা যদি পৃষ্ঠাটা উল্টাই, ফর্ম নাম্বার এখানে আমি একটু ঘোলা দিচ্ছি, তারপরও কষ্ট করে একটু দেখবেন, ফর্ম নাম্বার 8 লেখা আছে এখানে, ঠিক আছে? ফর্ম 8 দেওয়া আছে। সো এখানে বলা হয়েছে ক্লিয়ারলি ফর্ম 8 ঘোষণাপত্র খুব ভালো করে পড়বেন। এখানে আপনার ঘোষণাপত্র দেওয়া আছে, যেগুলো আপনি খুব ভালো করে পড়বেন। পড়া হয়ে গেলে এবার আমি আপনাদেরকে বোঝাই, যারা পড়ালেখা বোঝেন না বা যারা হচ্ছে গিয়ে আপনার লিখতে পারে না, তারা কি করবেন। এই উপরের লাইনে আপনি যেই দিন ফর্ম ফিল আপ করতেছেন সেই দিনের তারিখটা এখানে দিবেন। মেকশোর এখানের তারিখটা আর এই নিচের তারিখটা একই দিনে একই টাইম হতে হবে। এবার আসে এখানে স্বাক্ষর। সো আপনি এখানে আপনার স্বাক্ষর দিবেন, তার নিচে আপনি নাম দিবেন। আপনি যদি না পারেন, ভাই আমি তো পারি না লিখতে, তাহলে আমি কি করব? কোনো ভয়ের কোনো কারণ নেই। এই জন্য আপনি যার থেকে হেল্প নিচ্ছেন সেম ভাবে এই নাম্বারটা এখানে পেয়ে যাবেন, এই যে ক্রমিক নাম্বার, এই ক্রমিক নাম্বারটা নিয়ে এই ঘরের ভিতরে এবং এই ঘরের ভিতরে বসাবেন। তারপরে ভোটারের আপনার যিনি সাক্ষী থাকতেছেন, যে আপনি ভোটার দিচ্ছেন বা যিনি আপনাকে হেল্প করতেছেন, তার স্বাক্ষর লাগবে এখানে, এখানে তার নাম লাগবে, ফুল নেম, এবং কি এখানে তার পরিচয়পত্র নাম্বার লাগবে। এতটুকুই ব্যাস। যদি আপনি নিজেরটা নিজে ফিল আপ করেন, এখানেও আপনারটা, এখানেও আপনারটা। আর যদি আপনি কারোর থেকে হেল্প নেন, উপরে আপনারটা, নিচে তারটা। সে লিখতে পারবে, সমস্যা নেই, সে আপনারটাও লিখতে পারবে, সে তারটাও লিখতে পারবে, এবং কি স্বাক্ষরের সময় শুধু আপনি স্বাক্ষর দিবেন, ব্যাস। যদি কারো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, টেলিগ্রাম হেল্প গ্রুপ খোলা আছে, জিজ্ঞাসা করতে পারবেন। 9 নম্বর, ভোটদান এবং ঘোষণাপত্র স্বাক্ষরের পর উভয় ব্যালট পেপার সাদা খামে ব্যালট খাম প্রবেশ করান এবং উহার মুখ বন্ধ করুন, অথবা ব্যালট খাম ও ঘোষণাপত্র হলুদ রঙের ফেরত খাম এ প্রবেশ করান ও খামের মুখ বন্ধ করুন। খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, আপনি উল্টাপাল্টা কাগজে ভরলে আপনার ভোটটা কিন্তু বাতিল বলে ঘোষণা করা হবে। আপনাকে যেই প্যাকেটে কাগজ দেওয়া হবে, এই প্যাকেটটা আপনাকে কাগজ দেওয়া হবে। সো এই প্যাকেট বাদে এই প্যাকেটের ভিতরেই আরো ঠিক এরকমের দুইটা ইনটেক কাগজ দেওয়া হবে, যেগুলো আপনার খোলা নেই। আপনি যেগুলো এখান থেকে টেপ খুলে আপনি এগুলোকে রিপ্যাক করতে পারবেন, ঠিক আছে? দুইটাই আপনাকে ইনটেক খাম দেওয়া হবে। এই যে আপনি কিন্তু আপনার নিজের মতন কোনো খাম দিলে হবে না, কারণ কি এখানে ডাক বিভাগের লোগো থাকতে হবে এবং কি এই লেখাগুলো থাকতে হবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে এবার বোঝাই যে কোন খামের ভিতরে কি দিবেন। পেপার হচ্ছে 3টা অ্যান্ড খাম হচ্ছে 2টা, ঠিক আছে? সো দেখেন এখানে কি লিখেছে, আরেকবার একটু পড়ে আমরা। ভোট দান এবং ঘোষণাপত্র স্বাক্ষরের পর উভয় ব্যালট পেপার সাদা খামে। তো উভয় ব্যালট পেপার বলতে কি বোঝাচ্ছে? এটা আপনার ব্যালট পেপার, এই উপরে লেখাই আছে যে পোস্টাল ব্যালট পেপার, ঠিক আছে? তো এই ব্যালট পেপার এখানে আপনার একটা পেজ আছে অ্যান্ড আপনার এখানে আরেকটা, এই যে আরেকটা আছে, সো ব্যালট, এই দুইটাকে আপনি এই সাদা খামের ভিতরে ভরবেন। এই যে সাদা খামটা আছে, সরি কি লেখা আছে আপনার এখানে, আচ্ছা, এই যে এই 9 নম্বরের যে ব্যাপারটা আছে এটা খুব ইনফরমেটিভ ব্যাপার, তাই আমি একটু ভালো করে বুঝে শুনে তারপর আপনাদেরকে আমি ইনফরমেশনটা দিচ্ছি। ভোটদান এবং ঘোষণাপত্র স্বাক্ষরের পর উভয় ব্যালট পেপার, উভয় ব্যালট পেপার বলতে কি বুঝিয়েছে আপনার এই যে ব্যালট পেপারটা আছে এইটা এবং কি ঘোষণাপত্র। সো ঘোষণাপত্র এইটা আমরা যেটা পড়তেছি, ঠিক আছে, নির্দেশনা বলি। সো এই জিনিসটা আর এই ভোটারের যে ব্যালট পেপার, এই দুইটা দেখেন সাদা খামে ব্যালট খাম। সো ব্যালট খাম বলতে এই জিনিসটা বোঝাচ্ছে, ঠিক আছে। সেই সাদা খামের ভিতরে আগে আপনার ভরতে হবে, ভরার পরে এই দেখেন ব্যালট খাম প্রবেশ করান এবং উহার মুখ বন্ধ করিয়া দিন। এখানে আপনি সিল পাবেন, যেটা আমি বলেছি, এই সিলটা উঠিয়ে লাগিয়ে দিবেন, একবার লাগালে আর খুলতে পারবেন না, যে খুলবে বোঝা যাবে যে খুলে গেছে এবং কি ছিঁড়ে যাবে খুললে। প্রবেশ করেন এবং উহার মুখ বন্ধ করুন, অতঃপর ব্যালট খাম ও ঘোষণাপত্র হলুদ রঙের ফেরত খামে ভরুন। এবার এই যে খামের ভিতরে এটা আর এটা বলেছেন, এটা বাকি আছে, এই তিনোটাকে আপনি একসঙ্গে করে এই যে হলুদ খামটা আছে এটার ভিতরে ভরবেন এবং কি খামের মুখ বন্ধ করুন, ঠিক আছে। আমি ব্যাপারটা একটু ভেবে চিনতে ভালো করে পড়ে তারপর আপনাদের কি করেছি খোঁজ খবর নিয়ে। 10 নম্বরে আপনার ভোট সম্বলিত ফিরতি খাম হলুদ খাম। সো এই যে যেটা কথাই বলছিলাম যে হলুদ খাম থাকবে, বাকি কোনো খাম থাকবে না। এই যে খামটা, এটাকে আপনারা রিটার্ন দেওয়ার কোনো প্রয়োজন নেই। হলুদ খাম দ্রুততম সময়ে নিকটস্থ ডাক বাক্স বা পোস্ট অফিসে ড্রপ করুন। মনে রাখবেন আপনার বিলম্বের কারণে ভোট গণনার পূর্বে আপনার ডাক রিটার্নিং অফিসের কাছে না পৌঁছালে ভোটটি গণনায় নেওয়া হবে না। তো 10 নম্বর ব্যাপারটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করতেছি। এই সবগুলো পেপার যখন আপনি হলুদ খামের ভিতরে ভরবেন, তো এই হলুদ খামটা আপনি কোথায় দিবেন, তাই না? আপনি কোথাও গিয়ে জমা দিয়ে মানে কারো কাছে দিয়ে আসা হচ্ছে না। সো এই খামটা আপনি যেখানে আপনার পোস্ট অফিস আছে, মালয়েশিয়ার সরকারি যেটা বলা হয় POS, ঠিক আছে, পোস্ট লাজু বলা হয়। সো পোস্ট লাজু আপনার ফোনে আপনি সার্চ দিবেন, নেয়ার পর যেটা আছে কাছাকাছি যেটা আছে সেটার ভিতরে যাবেন। যাওয়ার পরে এই যে জিনিসটা আছে হলুদ খামটা, ঢুকে দেখবেন একটা লাল বাক্স আছে, কোথাও টানানো না, খুবই বড় একটা বাক্স, মানে আপনার মাজারে গেলে দেখবেন খুবই বড় বড় ডেকচি মতো থাকে। তো খুবই বড় একটা লাল বাক্স। আমি খুবই দুঃখিত কারণ আমি ভিডিও করতে পারিনি, ওইখানে গিয়ে একটা গ্যাঞ্জাম হয়েছিল যার কারণে। তো ওই লাল বাক্সের উপরে দেখবেন ব্যাংকের মতন বড় করে একটা ফাঁকা আছে। তো এই পোস্টার মানে যে বোর্ডটা আছে আস্তে করে ফাঁকার ভিতরে রেখে দিবেন। এটা শুধুমাত্র সরকারি লোক, বাংলাদেশের যারা দূতাবাস আছে শুধুমাত্র তারা এটাকে পিক করতে পারবে। সো ভয়ের কোনো কারণ নেই, আপনার ভোট সেফ থাকবে ইনশাল্লাহ। এই ভোটটাকে নিয়ে আস্তে করে এটার ভিতরে ফেলে দিবেন, ব্যাস এতটুকুই, আপনার কাজ শেষ। আপনি এবার নিশ্চিন্তে ট্র্যাকিং করতে পারেন আপনার ফোনের ভিতর থেকে যে আপনি যে ভোটটা দিয়েছেন সেটা কি কোন দল জয়যুক্ত হচ্ছে বা কোন দল হেরে যাচ্ছে, আপনি যাকে দিয়েছেন, আপনার প্রার্থী যে ছিল। কথা হচ্ছে কি, কবে ভোট মানে কবে আপনার লাস্ট জমা দেওয়ার তারিখ? 12ই ফেব্রুয়ারি। ক্লিয়ারলি শুনে রাখেন যারা মালয়েশিয়া আছেন, 12ই ফেব্রুয়ারির পরে কারোর ভোট আপনার কালেক্ট করা হবে না। সো 12ই ফেব্রুয়ারির আগেই যারা মাত্র শুধু এখানে জমা দিতে পারবেন তাদের ভোটই শুধুমাত্র কালেক্ট করা হবে। সো এতটুকুই। আপনাদেরকে অনেক লম্বা একটা ভিডিও দিয়েছি, আমি খুব ব্যস্ত, তার ভিতরে আমি ভিডিও দেওয়ার খুবই চেষ্টা করেছি, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, আমাদের দেশের সম্পদ, আমাদের নিজেদের সম্পদ এবং আমাদের নিজেদের দায়িত্ব আমাদের দেশকে আমাদের মতন করে পরিচালনা করার জন্য। যাই হোক, সবাইকেই মানে ধন্যবাদ জানাবো এত পর্যন্ত ভিডিও দেখার জন্য। অ্যান্ড যদি কারো ভিডিও দেখে উপকৃত হয় অবশ্যই কিন্তু আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এমনকি যা যা প্রয়োজন সবকিছু করে দেন। তাহলে আজকের মতন এখানেই ভিডিও শেষ করতেছি। দেখা হচ্ছে ইনশাআল্লাহ নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।